যারা গাইস ভিডিওটা দেখতাছেন, যদি আপনি টেহা দিয়ে সহায় না করা হারেন, এই ভিডিওটা একটা শেয়ার করবেন, যাতে অন্তরালা মানুষ দেখে অন্যকে একটু সহায় করা হারে। যে মেশিনটা লাগে 65,000 টাকা দাম, এমনও মানুষ আছে একলা মানুষ ওর মেশিনটা কিনে দিয়ে হারবো, পারবো। কিন্তু আপনারা ভিডিওটা এত পরিমাণে শেয়ার করেন, ওই যার মুখটা মুইসে আপনারা শেয়ার করেন, বিশ্বের গুনায় গুনায় পৌঁছে দেন, কত টাকা কত বিলে নষ্ট করেন। বেশি না, আমি তো কমু 10-এর দিকে 20টা টাকা করে দেন আপনারা। ফোন পে নম্বর দিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে দেখতেছেন আমার পাশে সাজিদুল, ওরে নিশ্চয়ই আপনারা দেখে চিনছেন। এর আগেও আমি ওরে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, আপনারা সবার কাছে একটা দুইটা করে আমরা চাইয়া মানে অনেক টাকাই দিছিলেন। এই ভিডিওটা আমি করা হারি নাই কোনো একটা কারণ বশত। ওর মানে এই যে কিনা ওর মানে শারীরিক গঠন, এই যে আপনারা দেখছিলেন হাত গুইনে, এই যে দেখেন ওর হইলো হাত এইটা। আর যদি পাও দেখাই, এই যে লং প্যান্টটা দুইশো করে দেখাই, এই যে দেখেন এই যে পাও, মানে ওর বিষয়ে মানে কি কমু, ইয়ার আগের ভিডিওতে আপনারা দেখছেন, নিশ্চয় দেখে ওরে চিনছেন। এই ইয়ারই মধ্যে যেখানে আপনারা পয়সা দিছিলেন, ওই পয়সাগুলো তুলে নিয়ে কোনে জানি চিকিৎসা হয়ে গেছিলেন?
বাঙ্গালোর।
বাঙ্গালুর গেছিলেন, বাঙ্গালুর নারায়ণ হসপিটালে গেছিল।
হ্যাঁ, নারায়ণ হসপিটালে।
ওখানকার কোনো রিসিপ্ট টিসিপ্ট আছে হসপিটালের? আমার একটু রিসিপ্টগুলো দেখান, রিসিপ্টগুলো একটু আনেন। এন এইচ তার মানে নারায়ণ হসপিটাল, এই যে এনে মানে ওর সব রিসিপ্ট পাতি, ওর পরীক্ষার যে কিনা মানে বস্তু বাহিনী সবকিছু হইলো তো এনে। এই যে গাইস যে দেখতেছেন আপনারা একটা মাস্কের মতো একটা মেশিন, এই মেশিনটার নাম হইলো BiPAP। এই যে মেশিনটা ওই জ্বর লাগানোর দরকার, ওর যেটা মানে রোগ, এই মেশিনটার দাম কত কইছে?
65,000 টাকা।
65,000 টাকা লাগে। আর এর আগে যে আপনারা ওখানে মেডিকেলে গেছিলেন, কত টাকা নিয়ে গেছিলেন?
এখানে 2 লাখ টাকা নিয়ে গেছিলাম।
2 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ টাকা কি যারা ভিডিও দেখছাল তারাই দিছিল, না আরো মাটি বাড়ি বেছে নিয়ে গেছিলেন কিছু?
আমি নিজেও সংগ্রহ করছিলাম, আর ইনশাল্লাহ মানে বহুতে আমার বহুত ধরনের সহায় করছে, হয়তো একটা দিছে, পাঁচটা দিছে, 500 টাকা দিছে, ভিডিওর মাধ্যমে।
ভিডিওর মাধ্যমে তো আপনি সহযোগিতা পাইছেন।
হ্যাঁ, বহুত সহায় হয়েছে ভাই। যারা আমার সহায় করছে তাকেও আমি অশেষ ধন্যবাদ জানাই, আর তার সঙ্গে আমি দোয়াও চাই। ছেলেটার আগে যেটা আছে তার থেকে মেলাখানি পরিবর্তন হয়েছে, ভালো লক্ষণ দেখা গেছে। তো ইনশাল্লাহ এখন যদি আপনারা পারেন আগের মতন সহায় করতে করবেন। আর বিশেষ করে আমি দোয়া চাই আমার পোলাটা যাতে আল্লাহ ভালো করে আপনাকে দশজনের মতন চলতে পারে।
পয়সা নাই চিকিৎসা করবার নিগে আপনাদের কাছে হাত বাড়াইছেন, আপনারা যথেষ্ট দিচ্ছেন, আপনাকে সবাই অনেক অনেক ধন্যবাদ জানাইছে। আর এই ভিডিওর মাধ্যমে আপনাকে পয়সা দিয়ে যে তারা চিকিৎসা করবার গেছাল, এই আপডেটটা দেওয়া হইলো। আর দ্বিতীয় কথাটা হইলো, ওরে আবার মেডিকেলে নিয়ে যাবার কিছু 6 মাস পরে, 6 মাস পরে যে আবার মেডিকেলে নিয়ে যাবো, তাকে হাতে পয়সা নাই গাইস, তাকে হাতে পয়সা নাই।
6 মাস পরে
আজকে এই যে আপনি যে ভিডিওটা দেখতাছেন, আজকে আপনার পরিবারে বা আপনার ফ্যামিলিতে যদি কে ছোট একটা বেমার হয়, ডাক্তারখানায় নিয়ে যেতে কিন্তু পয়সা লাগে। অর্থ জটিলের থেকে জটিলতম বেমার, আর হেই একটা মেশিনের দাম হইলো 65,000 টাকা, এত টাকা তাকে হাতে নাই। এই জন্যে আমি নিজে আপনাদের কাছে কইতাছি, আপনারা যে যা পারেন ওই যে অন্যিকে একটা দুইটা পাঁচটা আপনারা সবাই দিবেন, ফোনপে নম্বরটা দিয়ে দিমু। আর এই যে জায়গাটায় আমি ভিডিও করতেছি, ওর এত ইচ্ছে স্কুলে পড়ার, আগের ভিডিও তো ওগুলো আপনারা দেখছেন, এত ইচ্ছে আডা হারে না, এই যে মায়ে গুলো ধরে রাখছে, কিন্তু বাড়িতে বয়ে থাকে না, তো স্কুলে পড়বো। এই যে দেখেন এই ছোট ছোট পোলাহান, এই যে স্কুলে আইছে পড়বার নিগে।
হঠাৎ করে কোন মুহূর্তে কোন কি হয় ডাক্তারে কয়ে দিছে। অহন তো আমরা এই মেশিনটা কিনে পারতাছি না। অহন আমাকে মেশিনটা কেনার জন্যে ডাক্তার ইমার্জেন্সি কয়ে দিছে, কিন্তু অহন আমরা আইছি ধরুন 15-20 দিন হইয়া যায়, আমরা অহনও মেশিনটা সংগ্রহ করা হারি নাই। তার জন্য যদি আপনাকে দয়া হয়, ছেলেটার জন্য আপনারা সহায় করবেন, না যদি পারেন আপনারা একটু দোয়া করবেন, ছেলেটা জানি আমার সুস্থ সবল হয়।
এই পজিশনে যদি আপনারা খাড়াইতেন, আপনার যদি বাই হইতো, আপনার যদি বাইসতে হইতো, আপনারা সুস্থ থাকা পারতেন না। এই যে বাপ মায়ের অবস্থা দেখেন গাইস, দেখেন ও যে স্কুলে আহে, ওরে কিভাবে স্কুলে নিয়ে, ওরে কেমনে করে স্কুলে নিয়ে আহেন বুঝি?
এতে যে ছোট একটা সাইকেল, সাইকেলে বহিয়ে আমি এই যে দাহিয়ে নিয়ে গিয়ে আর উপায় নাই ভাই।
ওরে যে হুইল চেয়ার দিছে, হেটা কি হইছে?
ও হুইল চেয়ার ভাই ব্যবহার করে না, ওর বহুত মনে আশা আমি ভালো হমু, আমি হুইল চেয়ার উঠুম না, আমি সাইকেলে যাবো, নয় কুলে করে আনি ভাই।
এটা হুইল চেয়ার দিছে সরকারে, হেটা ও ব্যবহার করে না। ওর মনে বলে তো ভালো যে আমি ভালো হমু, ওইটা বইতে ও ডরায়, তার মানে বহে না নে?
বহে না।
এই যে সাইকেলে ও কিন্তু চালিয়ে হারে না, ওর হাত পায়ে কিন্তু তেমন শক্তি নাই। এই যে মায়ে ধাক্কে ধাক্কে নিয়ে আহে, মোটামুটি 1 থেকে 1.5 কিলোমিটার জায়গা হইব। ডেলি স্কুল আহে, বাড়িতে বয়ে থাকে না। ভালো আছো?
হ্যাঁ।
তোমার না অসুখ, তুমি তো এই যে হাত পাও দেখতেছি তোমার কেমন, তুমি তো বাড়িতে হয়ে থাকো আর স্কুল আহো কেন নিগে?
এমনি পড়বার নিগে।
পড়বার নিগে, পড়বার মন ধরে নে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার অসুখ আরাম হয় নাই?
অল্প হইছে।
অল্প হইছে নে? আবার বেঙ্গালুরু যান লাগবো তোমার নে?
হ্যাঁ।
যারা ভিডিও দেখতাছে, তাদের কাছে তুমি কি কইবে?
আমারে জানি সহায় করে আর জানি আমার নিগে দোয়া করে, আমি জানি ভালো হই।